এই যে আমরা এখন দীঘা গেটের নিচে দাঁড়িয়ে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা, বেশি জোরে নয়, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই আমরা এখানে নিচে দাঁড়িয়ে আছি। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে অনেকটা রাস্তা এলাম না, এই জন্য দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি, এরপরে যাবো। ড্রাইভার, এই যে হচ্ছে ড্রাইভার, এই যে এর বর, ড্রাইভার নয় বর। সাগরে। আর আজকে হচ্ছে মেরি ক্রিসমাস। আর আজকে ঢেউ সাগরটা দেখো, এই যে ট্রেন, চলো ট্রেনে চলো। হ্যাঁ, আজকে খুব সুন্দর করে সাজিয়েছে। চলো সামনের দিকে এইখানটায় ভিডিও বানাবো। ক্রিসমাস ডে, সেজন্য আজকে এখানটায় অনুষ্ঠান কিছু হচ্ছে। এই যে দেখো ময়ূর জাহাজ ওইখানটায়,
সবাই একটু তালি দেবেন যদি গান ভালো লাগে সবাই মিলে।
খুব ভালো লাগে। এসেছিলাম, এটা ছিল না, এখন নতুন হয়েছে। দেখি তো কেমন করছে। এই তো ছাড়বে।
তোমরা ছবি তোলা, আমি একটা চা খাই।
এ বাবা আনছে, ঢেকে গেল। এ বাবা এতটা তুলেছে।
আম করে
এ বাবা কতটা ওপরে, এবারে ছাড়বে। এ বাবা এখন চা খাচ্ছে মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িটা গরম করে তুললো। কত করে চা? খাও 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 খাও। হ্যাঁ কেমন টেস্ট? ভালো। ঢেউ সাগরের মধ্যে আছি, আর এই যে লেখা আছে ঢেউ সাগর, তার সামনে ফটো তুলছি, তোমাদেরকেও দেখাই। এই যে না, এ পাশ থেকে দেখাই দিলে বুঝতে পার। এই যে, এই যে I love ঢেউ। তার দুজন সেখানটা প্রেম করছে, দুজন বসে, আমার বান্ধবী আর বান্ধবীর বর। তোমরা কি এখানে প্রেম করছো? প্রেম করার জন্য এগরা থেকে দীঘা। এখানটায় দিয়ে দিয়েছে গাড়ি। আর এই যে বড়দের, এটা সেখানে ছোটদের ছিল, আর এটা হচ্ছে বড়দের। এই তুলে দিয়েছে একদম। দোল দোল দোলনি করো, ভালো লাগছে। বাচ্চারা খুব মজা নিচ্ছে।
পাঞ্জাবি করে রে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার আগে একটা দোকান দেখেছি, ওই দোকানে যাব। ওই যে আইসক্রিম সব ছো মেরে নিয়ে নেয়, ওই দোকানে যাব। চলো, এই যে ছো মেরে নিয়ে নেয় আইসক্রিম, এটা সেই দোকান। কত করে জিজ্ঞাসা করো দেখি।
बाहों में इतला के जाने लगी, ये तेरी बेरुखी मुझको सताने लगी। छोड़ो जी छोड़ो सनम, जिद अपनी छोड़ो सनम, नाजुक है दिल ये मेरा, दिल को ना तोड़ो सनम, दिल को ना तोड़ो सनम।
দিয়ে দিয়েছে।
ये लंबी लंबी रातें।
শুরু হয়ে গেছে, তবে তখন কম হচ্ছিল, এখন একটু বেশি বেড়েছে। ভগবান, বাড়ি যাওয়া পর্যন্ত যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হওয়ার আগে যেন যেতে পারি। এখন আমরা যাবো নিউ দীঘা, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা, তারপরে সোজা বাড়ি। চলে আসুন দাদা, চলুন এবারে আপনি গাড়িতে। অনেকে ছাতা নিয়ে এসছে, এরা খুব চালাক আছে তাই ছাতা নিয়ে এসছে। কি ভালো লাগে। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগন্নাথ মন্দির।
এখন আগে থেকে তুললো না, এখন ওটা পিছনটা
আরে আমার ভুলে গেছি, এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির।
হ্যাঁ, পুরী জগন্নাথ মন্দির
না, পুরীর মোটেও নয়, এটা দীঘার জগন্নাথ মন্দির।
আমরা কাশ্মীর এসেছি।
কি করে এসছো? কাশ্মীরে?
কাশ্মীর।
কাশ্মীরে পুরী আছে নাকি? ভিজে ভিজে আমরা এখন দীঘা ঘুরছি, তারপরে ঝড় বৃষ্টি নিয়ে ঘরে যাবো। দাঁড়াও ব্যাগ। রাস্তাগুলো বেশ সুন্দর করে দিয়েছে তো। আর দেখো সেপাশে দুদিকে বেশ সুন্দর করে দিয়েছে, মনে হয় মন্দির উদ্বোধনের আগে আগে এগুলো ঠিক করে দিচ্ছে, তাই না? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাটাকে একদম সুন্দর ঝাঁকাঝাক করে দিয়েছে। আচ্ছা, দীঘাকে গোয়া করবে বলছিল, এই জন্য গোয়া করছে নাকি? আমরা ওল্ড দীঘায় চলে এসেছি, নিউ দীঘায় নামিনি, ওল্ড দীঘায় এসেছি। চলো ওল্ড দীঘায় ঘুরে এখন মশলা মুড়ি মাখাচ্ছে এই যে কাকু, আমরা খাবো, আমি খাবো না, এই খাবে। চলো সামনের দিকে যাই, ঘুরে আসি। সমুদ্রের সঙ্গে দেখা করবো না এমনটা কি হয়? সমুদ্রের সঙ্গে তো দেখা করতেই হয়, কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না কারণ এটা রাতের বেলা। ওই চলো সামনের দিকে চলো না, এদিকে। ও আর দেখো পাখিটা দেখো, লেমন টি খাবো নি।
কি হবে?
কি আছে আর?
কবে কত?
আর নেবেন 10 টাকা। কফি দুধ চা, দুধ
দুধ চা নেই? না নেই, নেই মনে হয়।
চা, হ্যাঁ দুধ চা হবে।
কত?
কত? 10।
একটা দাও।
আর হবে না, হয়েছে না।
জোরদার রেনকোট পরে ঘুরতে হবে। সমুদ্রের পাশে গরম গরম চা, তার সঙ্গে মুড়ি। দাও আমাকে, দাও, আমি হাতে ধরি। হ্যালো।
লোক আছে এখন। বেশ কালা রে। আর মদ বোতল দিলে কি করবো?
কি চার সমুদ্র আমাদেরকে দেখতে পাবে না, কারণ হচ্ছে আমরা অন্ধকার একটা ঘরের মধ্যে ঢুকে গেছি।
দাও মদ।
আমরা ইসলাম মোহনায়, পুরা ফাঁকা। এই যে বান্ধবী ললিতা এখানে দাঁড়িয়ে, চারদিকটা পুরো ফাঁকা, দেখাই যায়নি। এই যে বাইরেটা বৃষ্টি পড়ছে, এই জন্য এখানটা থেমে গেছি। প্রচুর বৃষ্টি পড়ছে, এই দেখো পুরো ভিজে গেছি। অন্ধকার, এখানে মাছ বাজারে মাছ দোকানে দাঁড়িয়ে আছি। একটু থামু, দিলে চলে যাবো। রেনকোট কিনতে হবে। এটা কি গো? এটা কি? ট্রলার, ট্রলার। এই যে এটা বাইপাস এদিকটা, আর এদিকে সোজা চলো কাঁথি, কলকাতা, এগরা। মুখটা দেখাও। ঠান্ডা ঠান্ডা। ড্রাইভার দাদা একটু এই যে গেট, এই যে গেট। রাতের বেলা কি সুন্দর লাগছে। Bye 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 Digha, bye. আবার কবে আসবো জানি না। আমাদের ড্রাইভার দাদা নিয়ে আসবে আবার যাবে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
চলো। তো ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের সবশেষে একটা কথা মনে পড়েছে, আমরা একটা কথা বলতে ভুলে গেছি তোমাদেরকে। বলো। Merry Christmas. কাউকে বলা হয়নি, সবাইকে মেরি ক্রিসমাস। অবশেষে দিন শেষে একদম রাতে বলা হচ্ছে। সবাই কেক খাও আর আমাদের জন্য পাঠিয়ে দাও।